নারায়ণগঞ্জের আড়াইহাজারে ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে দুইজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। মঙ্গলবার বেলা ৩টার দিকে বিশনন্দী ইউনিয়নের তালতলা মোড়ে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মদনপুর থেকে যাত্রীবাহী সিএনজি বিশনন্দী ফেরিঘাটের দিকে যাওয়ার সময় তালতলা মোড়ে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা সিলিন্ডার গ্যাস ভর্তি ট্রাক সিএনজিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে অজ্ঞাতনামা ষাটোর্ধ্ব মহিলা ও ত্রিশোর্ধ্ব পুরুষ মারা যায়। আহতদের মধ্যে রাবেয়া কুমিল্লা জেলা সিএনজি চালক আবুল বাশার, মদনপুর, আরও একজন অজ্ঞাতনামা পুরুষ, একজন অজ্ঞাতনামা মহিলা ও একজন অজ্ঞাতনামা ১২ বছরের শিশুকে স্থানীয়রা উদ্ধার করে আড়াইহাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এ সময় আড়াইহাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হোসেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে আহতদের দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণের ব্যবস্থা করেন। দুর্ঘটনার পর প্রায় ১০ মিনিট আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ থাকে। খবর পেয়ে আড়াইহাজার থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।